সংসদে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দ্বারা সংবিধানের প্রণেতা ডক্টর বাবাসাহেব আম্বেদকরকে কুরুচিপূর্ণভাবে অপমান করার প্রতিবাদে বাংলার জননেত্রী মাননীয়া মমতা ব্যানার্জির ডাকে আজ 2-3 ডিসেম্বর সোমবার সারা রাজ্যব্যাপীর পাশাপাশি হুগলি জেলার অন্তর্গত চুঁচুড়ায় বিপুল পাতি মোড় থেকে ঘড়ির মোড় পর্যন্ত এক ধিক্কার মিছিলের অনুষ্ঠিত হয়। চুঁচুড়া শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এই ধিক্কার মিছিলে তৃণমূল যুব কংগ্রেস, ছাত্র পরিষদ, পৌর কর্মচারী বৃন্দের পাশাপাশি পা মিলিয়েছিল বাংলার হৃদয়ে মমতা অভিষেক সোশ্যাল মিডিয়ার কর্মীগণ। উক্ত মিছিলে নেতৃত্বে ছিলেন হুগলি চুঁচুড়া শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি সঞ্জীব মিত্র, হুগলি চুঁচুড়ার পৌর প্রধান অমিত রায়। মিছিলে উপস্থিত ছিলেন তৃণমূল যুব কংগ্রেস সভাপতি তন্ময় রায়, হুগলি চুঁচুড়া পৌর সদস্য মণ্ডলীর সিআইসি জয়দেব অধিকারী, কাউন্সিলর ঝন্টু বিশ্বাস, রীতা দত্ত, দেবযানী দত্ত সহ দলের সকল তৃণমূল কংগ্রেস কর্মীরা উপস্থিত ছিল।
আম্বেদকরকে অপমান করার প্রতিবাদে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে সমস্ত ব্লক টাউনে ধিক্কার মিছিল চলছে।
সব জায়গায় আজকে মমতা বন্দ্যোপাধ্যায় ডাকে প্রতিবাদ মিছিল, বিষয়টা ঠিক কি?
আপনারা জানেন যে পার্লামেন্টে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যে ভাষায় আমাদের ভারতবর্ষের স্বাধীনতার পর সংবিধানের প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরকে যে ভাষায় আক্রমণ করেছে, নিকৃষ্টভাবে অপমান করেছে, তারই প্রতিবাদে আমাদের মা মাটি মানুষের নেত্রী এবং আমাদের দলের নেত্রী এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি সব ব্লক এবং রাজ্যের সমস্ত টাউনে প্রতিবাদ মিছিলের ডাক দিয়েছে। আমাদের শহরের তৃণমূল কংগ্রেসের সভাপতি শ্রী সঞ্জীব মিত্রের নেতৃত্বে আমরা চুঁচুড়াতে এই প্রতিবাদ মিছিল করছি। বিপুল পাতি থেকে ঘড়ির মাঠ পর্যন্ত আমরা এই প্রতিবাদ মিছিল সংগঠিত করব। সর্বস্তরের আমাদের পৌর সদস্যরা আছেন এখানে, পৌরসভার সংগঠনের, কর্মচারী সংগঠনের নেতৃত্বরা রয়েছে এবং পুরনো নতুন সমস্ত যেসব স্তরের।
আপনারা জানেন, কিছুদিন আগে রাজ্যে মামাটি মানুষের নেত্রী তথা রাজ্যের সুপ্রিমো সেই মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি দলকে একটা কর্মসূচি দিয়েছেন, যেটা কিছুদিন আগে যেটা পার্লামেন্টে আমাদের ডাক্তার বাবা বি আম্বেদকরের প্রতি যে অবমাননা এবং ভারতবর্ষের যারা যোদ্ধা ছিলেন, যারা ভারতবর্ষের স্বাধীনতা এনেছেন, তাদের প্রতি কুরুচি মন্তব্যের প্রতিবাদে আজকে সারা বাংলা জুড়ে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ব্লক এবং টাউনে যত সভাপতি আছেন ব্লকে এবং শহরে, তারা তাদের নেতৃত্বে আজকে এই প্রতিবাদ মিছিল, ধিক্কার মিছিল হবে।
কতদূর অনুষ্ঠিত হচ্ছে আজকে?
হ্যাঁ,
কতদূর এখান থেকে প্রতিবাদটা যাবে?
এখান থেকে বিপুলপাতি থেকে ঘড়ির মোড় পর্যন্ত যাবে। এটার দুটো জমায়েত ছিল, এবার আমরা শুরু করতে চলেছি। আজকের এই মিছিলে উপস্থিত আছেন আমার হুগলি চুঁচুড়া পৌরসভার সম্মানীয় পৌরপ্রধান অমিত রায় মহাশয় এবং এই শহরের সহ সভাপতি কাউন্সিলর তথা 6 নম্বর ওয়ার্ডের ঝন্টু বিশ্বাস এই, এবং এছাড়াও মহিলা নেত্রী কাউন্সিলর রীতা দত্ত এবং দেবযানী দত্ত, এছাড়াও হুগলি মহিলা তৃণমূল কংগ্রেসের সাংগঠনিকের নেত্রী দেবযানী ব্যানার্জি এবং যুব এই শহরের নেতা তন্ময় রায় সভাপতি, সেও আছেন। এছাড়াও মহিলা সকল ওয়ার্ডের নেতৃত্বরা আছেন এবং আমাদের এই শহরের যারা পুরাতন, যারা দলকে এই প্রতিষ্ঠাতা করেছিল সেই।